হ্যালো ভিউয়ার্স, এসেছি স্যার জগদীশচন্দ্র বসুর উপমহাদেশের তথা বাংলার গর্ব শ্রেষ্ঠ বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে। এখানে তিনি জন্মগ্রহণ করেন। রাঢ়ীখাল গ্রাম, শ্রীনগর, মুন্সিগঞ্জ। বৃক্ষ সবুজে ঘেরা সুন্দর গ্রাম। স্যার জগদীশচন্দ্র বসুর একটা স্ট্যাচু মুরাল রয়েছে।
বিশ তারিখে বলে বলবো তখন পকেটে পকেট বেতন দেয়, বেতন হইলে গান মাথা নাই। পাঁচ ছয় মাস হয়ে গেছে তুমি বেতন দেওয়ার চলে কেমন? আমরা তো আমাকে তো একটা সমস্যা আছে। বড় লোক হইলে তো আর এই ভালো পুরানো মধ্যে এনে খারাপ। আরো আমি আরো সামনে আহেন, এই যে এদিকে আহেন আরো ভাই, পুরো বিল্ডিং আইবো না, এই এদিকে দিব, এদিকে দিব,
হুম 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 আচ্ছা আসছে। এই এই ছবিটা একটু নিয়ে নিই।
এই যে এদিকে দূরে থেকে জুম দেয় উঠা ভাই বোঝে নাই, পুরো একেবারে সুন্দর করে একেবারে ওই মাথায় থেকে এই মাথায় নেই।
হুম হুম হ্যাঁ, এদিক দিয়ে আসবে।
হ্যাঁ, জুম দেয় যে ইয়ার আহে দেখা দেখা এই যে ছাড়ে
হ্যাঁ, এইটা হলো পৈতৃক বাড়ি, স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ি।
অত দূর না, অত দূর না, হ্যান থেকে নেন না, পুরা জুম দিয়া পুরা ঢুকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরে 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 সুন্দর করে
এত বিখ্যাত লোক। হ্যাঁ, আপনিও উঠে যান আমার ভিডিওতে, সমস্যা নাই। হ্যাঁ, ভাই সাহেবের নাম কি প্লিজ?
নেন। আমার নাম পরাগ,
পরাগ। হ্যাঁ, পরাগ শেখ।
পরাগ শেখ।
হ্যাঁ, thank you. আপনি মানে বন্ধ, তারপর আমাকে সুযোগ দিছেন, এজন্য আমি কৃতজ্ঞ। এত দূর থেকে এসে অনেক দিনের ইচ্ছা যে স্যার জগদীশচন্দ্র বসুর বাড়িতে আসবো,
আচ্ছা
সেটা আমার আজকে এই প্রখর রৌদ্রতাপ তাপদাহ চলছে, তার মধ্যেও এসেছি। হ্যালো ভিউয়ার্স, এসেছি রাঢ়ীখাল গ্রাম, শ্রীনগর, মুন্সিগঞ্জের উপমহাদেশের বিখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে। এখানে তাদের বংশধর কেউ থাকেন না। এখন বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এর সংরক্ষণ করছে।
স্কুল কলেজ, স্কুল কলেজে
স্কুল কলেজে তার প্রপার্টি ম্যাক্সিমাম দান করা।
এইটা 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 স্কুল না?
এটা স্কুল, এটা কলেজ।
ওইটা কলেজ। হ্যাঁ, শহীদ মিনার আছে। ওদিকটা যাওয়া যায় না।
যান যান যান, এদিকে আপনি যাইতে চান, পিছে যাইতে পিছে যাইতে
হুম, অবশ্যই মিউজিয়ামে দেখব।
যান আপনি।
অনেক পুরানো ভবন, ইতিহাসের সাক্ষী। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংরক্ষিত পুরাকীর্তি, বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ি, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।